ভজন মিত্তির কিরণকান্তি ব্যানার্জিকে বলে, আমার মনে হচ্ছে এই বিয়েটার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি রয়েছে, আর সেটা পদ্ম হতে পারে। পদ্ম মেহেকের সাথে একই দিনে এই বাড়িতে এলো, আবার একই দিনে দিরাগমনে যাচ্ছে, কেন জানি না আমার মনে হচ্ছে এটা কোনো একটা গন্ডগোল। তখন কৃপানের মা বলে, ভজন তুমি ওদের সাথে দিরাগমনে যাও, আর সেখানে গেলেই অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে মেহেক আদেও এই বাড়ির বউ কিনা। অন্যদিকে দেখা যায় মুখার্জি বাড়িতে দুটো বরণডালা সাজানো দেখে রাকা বলে, এ কি দুটো বরণডালা কিসের জন্য সাজানো হয়েছে? তখন গীতা বলে, আসলে আমি এলিনকে শেখাচ্ছিলাম যে এইভাবে বরণডালা সাজাতে হয়। তখন গিনি বলে, ও চলে পাতায় পাতায়। তখন গীতা বলে, তুই যদি ডালে ডালে চলিস তাহলে আমাকে তো পাতায় পাতায় চলতে হয়, আর তাছাড়া এমনিতেও এই বাড়ির অনেকেই ডালে ডালে চলে, আর এই বাড়ির বউদের কর্তব্য এই সংসারটাকে জোড়া লাগানো, এই সংসারটা যাতে একসাথে থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা করে, তা না করে তোরা সকলে মিলে সংসারটাকে ভাঙতে চাইছিস। তখন গিনি বলে, আমি এই বাড়ির কোনো দায়িত্ব নিতে চাই না, আমি এই বাড়ির সঙ্গে সব সম্পর্ক চুকিয়ে দিয়ে এখান থেকে চলে যেতে চাই। এরপর অন্যদিকে দেখা যায় কৃপান মেহেককে বলে, মেহেক তুমি আমার একটু হাতটা ধরো না, আমি একটু ওয়াশরুমে যাব। তখন মেহেক পদ্মকে দিয়ে কৃপানের হাত ধরে তোলাবার জন্য সে নাটক করতে থাকে যে তার হাতে লেগে গেছে। এই বলে তখন পদ্ম কৃপানের হাতটা ধরে তাকে ওয়াশরুমের দিকে নিয়ে যায়। আর তারপর মেহেক মনে মনে বলে, পদ্ম তুই চিন্তা করিস না, তোর বরকে আমি ঠিক বাঁচিয়ে নেব। আর ওই কিরণকান্তি ব্যানার্জি, ভজন মিত্তির আর ধীমান সেনের কপালে তো শনি নাচছে। এরপর দেখা যায় ভজন মিত্তির কৃপানকে বলে, কৃপান মেহেক যেই মুহূর্তে রেডি হবে তুমি তখন যে মেহেককে জড়িয়ে ধরবে, আর মেহেক যদি তোমাকে জড়িয়ে ধরে তাহলে বুঝতে পারবে যে মেহেক তোমাকে সত্যি ভালোবাসে, ও এই সমস্ত কিছু নাটক করছে না। আর এই সমস্ত কথা আড়াল থেকে পদ্ম শুনে নেয় আর গিয়ে মেহেককে বলে দেয়। তো বন্ধুরা, এত কিছু করেও কি ভজন মিত্তির মেহেক আর এই গীতার খেলাটা কি ধরতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্ট।